Welcome back. তো গাইজ, আপনারা অনেকেই আমাদেরকে কমপ্লিট দিয়েছেন যে ভাই ভিডিও দেন, সেগুলোতে তো আমরা কাজ করতে পারি না। আনলিমিটেড নাম্বার নিতে গেলে আমাদের কি কি কাজ করতে হবে, আর যে বটগুলো দেখায় দেন সেই বটের লিঙ্কগুলো আমরা পাচ্ছি না। তো welcome back guys, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দরভাবে কিভাবে আপনি সুন্দর করে সেই বটগুলোতে জয়েন্ট হবেন, প্লাস হচ্ছে আপনার সকল দেশের মেথড খুঁজে পাবেন, প্লাস হচ্ছে আপনি সকল দেশের কিভাবে ওটিপি সেন্ড করতে পারবেন সেটা দেখিয়ে দিব। তো অনেকেই প্রথমত অবস্থায় হচ্ছে আমি বুঝিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে অনেক সময় দেখা গেছে আমরা যে মেথডগুলো দেখিয়ে দিই সেই মেথডগুলো যে কান্ট্রিগুলো দেখায় দিই সেই কান্ট্রিগুলোর ট্রাফিক হয়তো বা নাই থাকতে পারে। তো বর্তমান সময়ে যে আফগানিস্তানের প্লাস হচ্ছে কেনিয়া, এইটার হচ্ছে আপনার ট্রাফিকটা বেশি রয়েছে, যার জন্য আপনারা অনেকে নাম্বার নিতে পারতেছেন, অনেকে নাম্বার নিতে পারতেছেন না। তো এখান থেকে আপনাদের বলি কখন আপনাদের ট্রাফিকটা অন হবে। আপনারা প্রত্যেকজনে গ্রুপে জয়েন্ট হবেন। তো আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন হচ্ছে টেলিগ্রামে। তো টেলিগ্রামে হচ্ছে এখান থেকে আমরা আনলিমিটেড যে মেথড একটা গ্রুপ, এই লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও Description বক্সে, এখান থেকে আপনারা জয়েন্ট হবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন unlimited WhatsApp and Telegram method. তো মেথডে ক্লিক করার পর এখান থেকে প্রত্যেকটার মেথড পাবেন, প্রত্যেকটার এখানে মেথড কিন্তু এইভাবে পাবেন। ওকে, তারপরে হচ্ছে আমাদের অনলাইন ইনকাম পিএলসি যে চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলটাতে আপনাদের কি করতে হবে, ক্লিক করে জয়েন থাকতে হবে। প্লাস হচ্ছে আমাদের এফআর ইনকাম ভিডিওতে এখানে আপনি জয়েন থাকতে পারেন। এখানে কিন্তু নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কিন্তু এখানে শেয়ার করা হয় প্রথম অবস্থায়। তো আপনারা চাইলে এখান থেকে জয়েন্ট হতে পারেন। ওকে, তো তারপরে হচ্ছে আপনাদের যে বট দিয়ে কাজ করবেন সেই বটটা আমি একটু দেখায় দিব, ঠিক আছে? তো বটটা আমরা হচ্ছে বট দেখানোর প্ল্যান করতেছি, যেটা হচ্ছে এখান থেকে XY OTP বট। তো এই বটে আপনারা জয়েন থাকবেন, আওয়ার চ্যানেলের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা কি করবেন, ওই বটে চলে যাবেন। আমি একটু বটের লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা ওই বটটাকে যেটা খুঁজতেছিলাম সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ওটিপি গ্রুপ। এই ওটিপি গ্রুপে আপনি এভাবে দেখতে পারবেন। তারপরে আপনি যদি এখান থেকে যান হচ্ছে দেখেন এখান থেকে কিন্তু ওদের ওয়েবসাইটে আর্নিং রিলেটেডও দেওয়া হয়, আপনি চাইলে ওখান থেকে আর্নিং রিলেটেডও করতে পারেন। তো এখান থেকে আওয়ার চ্যানেলের উপরে ট্যাপ করে দিলে আপনি দেখতে পারবেন এভাবেও কিন্তু দিবে আপনাকে, লাস্টে একটা বটও দিবে। তো আমরা হচ্ছে প্রথমে দেখাই যে আমরা সাইট থেকে কিভাবে প্রথমে নাম্বার নিব। তো নাম্বার লিঙ্কের উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এই যে তাজিকিস্তান, ইজিপ্টি, বাংলাদেশ অল, বাংলাদেশের নাম্বার, আবার হচ্ছে এই যে উজবেকিস্তান, এবং হচ্ছে এখান থেকে প্রত্যেকটা দেশের নাম্বার পাবেন আপনি এখান থেকে। তো এখান থেকে বাংলাদেশ, ইরান এবং হচ্ছে তাজিকিস্তান, কাজাখস্তান এবং হচ্ছে আপনার অনেক নাম্বার পাবেন। যেহেতু অ্যাভেলেবল চলতেছে মনে হয় তানানজিয়াটা বাদ, কাজাকিস্তানের যেটা নাম্বারটা অ্যাভেলেবল মনে হয় চলতেছে এখন যে অবস্থা বোঝা যাচ্ছে। তো এখান থেকে আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে এই যে গুগল শিটের মাধ্যমে ওরা কিন্তু নাম্বারটা দিয়ে থাকে।
এই গুগল শিটে আপনাকে কি করতে হবে, প্রথমে এটা ডাউনলোড করতে হবে। তো এটার উপর ট্যাপ করে দিলে আপনার গুগল শিট নামে যে অ্যাপসটা আছে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। আমি একটু দেখাচ্ছি, কাজগুলো যেভাবে দেখাই দিতেছি ওইভাবে কাজ করলে আশা করি আপনাদের কোনো ওটিপির প্রবলেম হবে না। তো সার্চ বারে ক্লিক করবেন, এখান থেকে লিখবেন হচ্ছে গুগল শিট। তো এখান থেকে গুগল শিট লেখার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সবুজ যে বা টিয়া কালার যেটা বা সবুজ কালার যেটা, এটা আপনাকে কি করতে হবে, ইনস্টল করে নিতে হবে। এবং আপনাদেরকে মাস্ট বি যারা আইপি ব্যবহার না করেন, আইপি কিভাবে ফ্রিতে পাবেন সেই ভিডিও আমরা কিন্তু দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে। তো আপনারা চাইলে আমাদের F for income BD YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ওখানে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। আর মেনলি হচ্ছে আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন সুপার প্রক্সি, সুপার প্রক্সিতে আপনারা যারা আইপি কানেক্ট করতে পারতেছেন, এই যে দেখেন স্টার্ট বাটনে ক্লিক করলে আমাদের কিন্তু আইপিটা কানেক্ট হয়ে যাবে। তো প্রক্সি যারা কানেক্ট করতে পারতেছে না তাদের জন্য কিন্তু আমরা একটা ভিডিও মেক করে রেখেছি, যেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। তো তারপরে আপনাদের কি কি করতে হবে, এখান থেকে আপনারা সেটিংসে চলে যাবেন। আমি একটু দেখাচ্ছি, এখান থেকে এভাবে স্ক্রল ডাউন করে সেটিংসে চলে যাবেন। তো আমি এখান থেকে সেটিংসে চলে যাওয়ার পর নিচের বাটনে একটু চলে যাব, এখান থেকে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে সিস্টেমের উপরে আমরা ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দিলে এখান থেকে টাইম জোনটা আমরা একটু সিলেক্ট করে দিব, আমরা একটু চেঞ্জিং করে নিব। তো এখান থেকে অটোমেটিক্যালি এটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে টাইম জোনে দেখতে পাচ্ছেন নিচে ডুয়াল ক্লক, ডুয়াল ক্লকের জায়গায় আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। ডুয়াল ক্লকও দিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সেট অটোমেটিক্যালি, এটা অফ করে দিয়ে এখান থেকে বাংলাদেশের জায়গায় আপনি যে দেশের অ্যাকাউন্ট খুলবেন, যদি আফগানিস্তানে খুলেন তাহলে এখান থেকে লিখবেন হচ্ছে আফগানিস্তান। তো এখান থেকে আফগানিস্তান লেখার পর কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এখান থেকে ইন্ডিয়ান লিখবেন। তো ইন্ডিয়ান লিখলে ইন্ডিয়ানের যে কোনো একটা মানে স্বদেশ বা হচ্ছে এই রাষ্ট্রীয় যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে দিলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা অটোমেটিক্যালি দিয়ে রাখলাম, যেহেতু আমরা চেঞ্জ করতে পারতেছি না বা চেঞ্জ করবো না এখন। তো এখান থেকে আইপিটা কানেক্ট করার পর এখান থেকে ওটিপি পাঠাবেন। তো আমি এখান থেকে আইপিটা কানেক্ট করে তারপর একটা ওটিপি পাঠায় দেখি। তো আপনারা অনেকে আছেন যারা বোঝেন না যে ট্রাফিক কখন চলে। তো অনেকে আমাকে কমপ্লেন দেন যে ভাই ট্রাফিক কখন চলে সেটা তো বললেন না। ট্রাফিকটা আমি একটু বলি, ওটিপি গ্রুপে আমরা চলে যাব। তো চলে যাওয়ার পর এখান থেকে দেখবো হচ্ছে আমাদের কোন দেশের ট্রাফিকটা চলতেছে। এখন হচ্ছে বাংলাদেশের হোয়াটসঅ্যাপ মেথড চলতেছে, দেখতে পাচ্ছেন সার্ভিস হোয়াটসঅ্যাপ মেথড। ওটিপিটা এখান থেকে দিয়ে দিয়েছে, ফুল মেসেজ এটা হচ্ছে, এটা টাইম দেখাই দিচ্ছে এখান থেকে। তো আমরা দেখবো 11:55 কিন্তু মেসেজ চলছে, সেটা হচ্ছে বাংলাদেশ এখন কিন্তু রানিং চলতেছে। আপনারা চাইলে বাংলাদেশে কিন্তু এখন ওটিপি পাঠাতে পারবেন। তো এখান থেকে এক্স ওটিপি গ্রুপ, এখান থেকে নিউ ওটিপি গ্রুপে আপনি জয়েন করবেন। জয়েন্ট হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন 3461 জন মেম্বার। আপনারা কাইন্ডলি কষ্ট করে প্রত্যেকজন এই চ্যানেলটাতে জয়েন থাকবেন আপনাদের নাম্বার নেওয়ার স্বার্থে এখানে। তো এখান থেকে আমরা তাজিকিস্তানের এখন নতুন যে নাম্বারটা দিচ্ছে সেই নাম্বারে একটা ওটিপি পাঠায় দেখি।
তো এখান থেকে চলতেছে হচ্ছে উজবেকিস্তান নাকি, হ্যাঁ উজবেকিস্তান। এখান থেকে আমরা কি করব, ওটিপি গ্রুপে না গেলে এখান থেকে মেথডের যে ক্লিক করলে আমরা মেথড দেখতে পারবো। তো উজবেকিস্তানে এটা আমরা নাম্বারগুলো নিব। তো এখান থেকে আমরা যে কোনো একটা নাম্বার দূর থেকে নিয়ে নিব। তো এখান থেকে এই নাম্বারটা আমরা কি করব, কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর এখান থেকে আমরা কি করব, চলে যাব হচ্ছে হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপ ক্লোন দিয়েও আপনারা কাজ করতে পারেন, আর আইপি যদি কানেক্ট করেন আশা করি মনে হয় না যে ক্লোনটা ব্যবহার করা লাগবে, অরিজিনালটা দিয়েই হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে এভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে এখান থেকে 998, এই যে 998টা আপনারা কেটে দিব। তো কেটে দেওয়ার পর এখান থেকে 1 আওয়ার প্রবলেম আসবে, যেহেতু আমরা আইপি কানেক্ট করছিলাম, বাট এখন আইপিটা চলে গেছে, বুঝছেন। এখন কথা হচ্ছে এখান থেকে হাফ বাটনে ক্লিক করে এখান থেকে SMS বাটনে ক্লিক করে দিলে আমাদের কিন্তু SMSটা আসবে, কিন্তু আমাদের এখান থেকে রেড প্রবলেম নয়তো 1 আওয়ার প্রবলেম থাকবে, 1 আওয়ার প্রবলেম। তো আমরা কি করবো, এখান থেকে আবার ওটিপিটা পাঠানোর জন্য 24 ঘন্টা ওয়েট করবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কলিং পাঠিয়ে দিয়েছি। কলিং পাঠানোর পর এখান থেকে দেখবেন অটোমেটিক্যালি কিন্তু মেসেজ একটা অপশন চলে আসবে। তো অনেক সময় দেখা গেছে আপনার ওয়ান টাইম ভেরিফিকেশন মানে হচ্ছে কলের ভেরিফিকেশন না হলে এখান থেকে একটা SMS চলে আসে। তো এখান থেকে ধরেন আমরা ওটিপিটা পাঠিয়ে দিয়েছি, আমাদের যেহেতু ট্রাফিকটা বন্ধ রয়েছে, বাংলাদেশের ট্রাফিক চলতেছে, যার জন্য আমরা এটা রিসিভ করতে পারলাম না। তো এখন আমাদের কি করতে হবে, ওটিপি গ্রুপে যেতে হবে। ওটিপি গ্রুপে গেলে এখান থেকে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা নাম্বার যে নিব কিভাবে ধাপে ধাপে নিব, আমাদের ওটিপির প্রবলেম হয়, রেড প্রবলেম হয়। তো রেড প্রবলেম দেখে আপনারা কিভাবে মুক্তি পাবেন সেটা একটু বলে দিই। ধরেন আপনি হচ্ছে উজবেকিস্তানের 5টা থেকে 6টা নাম্বারে আপনি ওটিপি পাঠাবেন। ধরেন 5টা নাম্বারে ওটিপি পাঠালেন, পাঠানোর পরে আপনি কি করবেন, ভিপিএনটা অফ করবেন। ভিপিএনটা নয়তো আইপিটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর তারপর আপনার নাম্বারগুলো মুখস্থ রাখবেন, যেমন হচ্ছে 094, এখান থেকে কিন্তু 094 দেখানো হচ্ছে, এই যে এইটার মধ্যে কিন্তু 09, তো 094 এটা আপনি মুখস্থ রাখবেন বা নোট করে দিবেন। ধরেন আমি এরপরে এইটা আমাদের 15টা ওটিপি পাঠাইছি, এটা ওটিপি পাঠাইছি, এটাই ধরেন আমি 5টা ওটিপি পাঠাইছি, 5টা নাম্বার আমি কিন্তু নোট করে রাখবো, 3টা অক্ষর আপনি নোট করে রাখবেন। রাখার পর ভিপিএনটা অফ করে তারপরে ওটিপি গ্রুপে চলে যাবেন। ওটিপি গ্রুপে চলে যাওয়ার পর এখান থেকে নাম্বারের জায়গায় এই নাম্বারটা দিয়ে দিবেন, এই নাম্বারের জায়গায় এই নাম্বারটা দিয়ে দিবেন, এই নাম্বারের জায়গায় এই নাম্বারটা দেখে দেখে ওটিপিটা গুলো বসিয়ে দিবেন, ঠিক আছে। তো গাইজ এইভাবে যদি আপনারা কাজ করেন আশা করি এ ধরনের কোনো প্রবলেম হবে না, আর হবে বলে আশা করার মতো কোনো অপশনও নেই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটাতে জয়েন্ট নাই, ওই যে অনলাইন ইনকাম পিএলসি তে জয়েন্ট নাই, প্লাস হচ্ছে আমাদের একটা মেথড গ্রুপের যে একটা চ্যানেল রয়েছে সেই চ্যানেলে জয়েন্ট নাই, তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন, ঠিক আছে। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।